শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ মোহাম্মদ উসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে গত দুই দিনে দেশি বিদেশি বিভিন্ন দায়িত্বশীল মহল থেকে গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া এসেছে। সরকার, আন্তর্জাতিক সংস্থা ও রাজনৈতিক সংগঠনগুলো দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিতের দাবি জানিয়েছে।
আমরা ইনকিলাব মঞ্চ কোনোভাবেই শরীফ ওসমান হাদির রক্তকে বৃথা যেতে দেব না।
আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে করা হবে। সোমবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি জানান, দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন দু হাজার দুই এর দশ ধারা অনুযায়ী পুলিশ রিপোর্ট পাওয়ার পর সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে মামলার বিচার সম্পন্ন করা হবে। হাদি হত্যাকাণ্ডের ঘটনায় নিন্দা ও উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। শুক্রবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিকের মাধ্যমে জানানো হয়, এ ঘটনায় দ্রুত, নিরপেক্ষ, পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্ত পরিচালনার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ইনকিলাব মঞ্চ শহীদ হাদি হত্যার বিচার ত্রিশ কর্মদিবসের মধ্যে সম্পন্নের দাবি জানিয়েছে। সোমবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত বিক্ষোভ সমাবেশে সংগঠনটির পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হয়।
আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই যে অতি দ্রুত ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতার করেন।
একই সঙ্গে ইনকিলাব মঞ্চ হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, শহীদ হাদি হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।
নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে, এরপর নির্বাচন, এর আগে কোনো নির্বাচন হবে না।
হত্যা মামলার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। গোয়েন্দা পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে রোববার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Awlad Hossain Mohammad Junaid এই আদেশ দেন। তবে পুলিশ জানিয়েছে, মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখ বাংলাদেশ ছেড়ে অন্য কোনো দেশে পালিয়ে গেছেন কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। তাদের অবস্থান শনাক্তে তদন্ত কার্যক্রম চলমান রয়েছে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি গণমাধ্যমের ওপর হামলা ও দেশ জুড়ে চলমান নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। একই সঙ্গে তিনি শহীদ শরীফ ওসমান হাদি হত্যার ন্যায় বিচার নিশ্চিতের দাবি তোলেন। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় সরকারের ভেতরের একটি অংশের সংশ্লিষ্টতা থাকতে পারে বলে মন্তব্য করেন। মব ভায়োলেন্সে আক্রান্ত বাংলাদেশ শীর্ষক এক যৌথ প্রতিবাদ সভায় তিনি এ কথা বলেন।
এই ঘটনার পরে আমরা বলেছি যে এটা সরকারের সরকারের ভিতরের একটা অংশের এখানে সংশ্লিষ্টতা রয়েছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা খোদাবক্স, তাদেরকে জনতার সম্মুখে এসে তারা এই খুনের ব্যাপারে এই আগামী এক গত এক সপ্তাহ ধরে কি পদক্ষেপ নিয়েছে তা জনসম্মুখে জানাতে হবে।
Tafim Alamgir, C T G Post, Chattogram.